আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট হচ্ছে নব্বই খানা, এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে। চক্রান্ত করে চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ছিল। উনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সাতান্নতে।
মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের শিলান্যাস যেমন আমরা দেখলাম, তেমনি কিছুদিন আগে শমীক ভট্টাচার্যের একটি অসাধারণ বক্তব্য আমরা দেখেছি। কিন্তু এই শিলান্যাসের ভিতরের কারণ শুভেন্দু অধিকারী বঙ্গবাসীকে জানাচ্ছেন। সবকিছু মিলে বঙ্গ যেন একটা দিশেহারা। বাংলায় কি একটা ভয়াবহ বিপদ আসতে চলেছে? হুমায়ুনের এই শিলান্যাসের নেপথ্যে কি অন্য কোনো রহস্য রয়েছে? সবটাই দেখতে খবরের শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে। নমস্কার, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Decode News Bangla, সত্যের সাথে বাস্তবের পথে। প্রিয় দর্শক, এই যে শিলান্যাস, এই শিলান্যাসে বক্তব্য রাখতে গিয়ে হুমায়ুন কবির অনেকটা দাবি করেছেন। তিনি কিন্তু আগামী দিনে মুসলিম সম্প্রদায়ের জন্য নব্বইটি সিট সংরক্ষণের দাবি জানাচ্ছেন। তারই সাথে তিনি একটা মন্ত্রিত্বের দাবি করছেন। এটা কিন্তু একটা ভয়াবহ ইঙ্গিত। মন্দির মসজিদ হবে, ধর্ম যার আস্থা তার, ধর্মকে যে যেটা মানে সে সেটা মেনে চলবে। যদি মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ ধামের মন্দির তৈরি করতে পারেন, অবশ্যই হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করতে পারেন। কিন্তু এই বাবরি নামটার মধ্যে কিন্তু অনেকেরই আপত্তি আছে। কারণ বাবর পনেরোশো ছাব্বিশ সালে প্রথম যখন ভারতবর্ষ আক্রমণ করেছিল পানিপথের প্রথম যুদ্ধে, সেখান থেকে তাকে কিন্তু লুট, অর্থাৎ ভারতবর্ষ থেকে লুট করে আফগানিস্তানের কাবুলে নিয়ে চলে গেছিল। সেই জন্য ভারতবাসী বাবরকে সঠিক চোখে দেখেন না। এছাড়াও ভারতবর্ষের ওপরে অনেক লুটতরাজ ও অনেক অপরাধ বাবর করেছিলেন, যার জন্যে ভারতবাসী বাবরকে ঠিক চোখে নেন না। এই জন্য শমীক ভট্টাচার্য বলেছেন, মন্দির মসজিদ সবকিছুই হবে, কিন্তু এই বাবরি মসজিদে একটা আপত্তি। চলুন একবার দেখে নিই তার সেই আপত্তির কারণ।
टेम्पल का सामने आज पत्थर फेंका जा रहा है गणेश जी का मूर्ति का ऊपर।
गणेश जी को मूर्ति को शैतान का कहने वाला है, बोले शैतान की मूर्ति है, तुमको जन्नत मिलेगा। कितना दिन चल सकते हैं? हम इतिहास को मिटा नहीं सकते, हम हमारे धरोहर को छोड़ नहीं सकते, हम हमारे सांस्कृतिक बिरादर से मिटा नहीं सकते, लेकिन ये चल रहा है पश्चिम बंगाल पे। अभी बाबरी मस्जिद का नींव डालने वाला है उधर, और को आदिनाथ मस्जिद नहीं है, वो आदिनाथ की मंदिर है, इसका हिस्टोरिकल एविडेंस है, ये एस आई का डॉक्यूमेंट है, और उसको करने देना चाहिए। That should be declared as ticketed monument. उसका ऊपर स्टडी होना चाहिए। उस सारे हिंदू एडिफेट्स, लोटस, जोनीपीठ, शिवलिंग, लक्ष्मी माँ के हस्त, वो सबको मिटा रहे हैं, उसको बंद करना चाहिए। हमें हमें सरकार के पास एक गुजारिश है जो उसको प्रोटेक्ट करना चाहिए। कटरा मस्क भी वही है, आदिनाथ टेम्पल भी वही है, ज्ञानवापी भी वही है। पूरा हिंदुस्तान की नजर मिटा घुमा रहा है ये लोग। जो लोग आज प्रोटेस्ट कर रहे हैं पश्चिम बंगाल में बाबरी मस्जिद का बनाने का घोषणा किया एसी का पार्टी का विधायक, और हम लोग हिंदुस्तान में होने नहीं देंगे। ये बाबर और राम की लड़ाई नहीं है, ये भारत की धरोहर को, शशांक को, उस लुटेरा सुल्तान सिकंदर शाह को जो अत्याचार था पूरा मालदा जिला का ऊपर, जो पंडुआ का ऊपर, वो जीतू संथाल की बलिदान अब मिटा नहीं सकते, और बाबरी मस्जिद बनाने का हिम्मत भी कोई नहीं कर सकते। जो होना था।
হুমায়ুন কবিরের এই যে শিলান্যাস, মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে যে লোক দেখানো সাসপেন্ড করেছেন, শুভেন্দু অধিকারী যেটা বলছেন, সেই বলার মধ্যে দিয়ে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে এই হুমায়ুন কবিরকে নিয়ে দিদি আগামী বিধানসভার এই যে বৈতরণী পার হওয়ার জন্য কোনো একটা খেলা খেলছেন। চলুন আমরা সেই শুভেন্দু অধিকারীর বক্তব্য একবার শুনে নিই।
যে বাবরি মসজিদের নামে, বাবরের নামে মসজিদ কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গা
নির্ধারণ করার জন্য
কারণটা কি? এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, আজকে এক বছর হয়ে গেছে। আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই, এক হাজারটা বানান, ধর্ম পালন করুন, কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে। তো আজকে প্রমাণ হয়ে গেল মমতা ব্যানার্জি কত বড় তোষণবাজ, কত বড় হিন্দু বিরোধী, কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী। তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল, এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো, এটা প্রমাণ হয়ে গেল। এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো, অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ। আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেভাবে যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয়, নাড়া পোড়া বলে বলে রাখি। আমাকে ভবানীপুর বিধানসভায় করতে হাইকোর্টে যেতে হয়েছে, মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই শিলান্যাসের ভিতরে কারণ যেমন জানাচ্ছেন, কিন্তু হুমায়ুন কবির এই শিলান্যাসকে উদ্যোগ নিয়ে মঞ্চে যে ভাষণ দিলেন, সেই ভাষণের মধ্যে কিন্তু তিনি মুসলিম সম্প্রদায়ের জন্য নব্বইটি সিট ও মন্ত্রিত্ব দাবি করে বসলেন। ভালোভাবে একটু এই বক্তব্যটা শুনুন, শুনলেই আপনি বুঝতে পারবেন তেনার সেই বক্তব্যের যে দাবি আমি বলছি, আপনাদেরকে তুলে ধরছি, সেই দাবিটা কতটা যুক্তিযুক্ত।
করতে পারছে না বাবরি মসজিদ। তাই আমার মনে হয়েছিল যে বাংলায় সাঁইত্রিশ পার্সেন্ট মুসলমান, মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান, বেলডাঙ্গাতে সত্তর পার্সেন্ট মুসলমান, সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করবো। অনেক বাধা, সেই বাধার কথা পরে জানতে পারবেন দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে। আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি, বাবরি মসজিদ নির্মাণ হবে, কোনো শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার মোকাবেলা করবো, আমাদের জীবনের বিনিময়ে মোকাবেলা করবো, শহীদ হয়ে যাবো, হাসি মুখে মৃত্যুবরণ করবো, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে, বাবরি মসজিদ হবে। পাশাপাশি পাশাপাশি একটা ইসলামিক পাঁচশো বেডের একটা হসপিটাল হবে। এই যে আমাদের সরকার, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, মাইনরিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আরো অনেক দপ্তর নিয়ে তিনি বসে আছেন। আজকে যান, এখানে যে মিডিয়া আছে, ন্যাশনাল মিডিয়া আছে, তিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে যদি দেখতে না পান যে একটা বেডে তিনজন করে রুগী শুয়ে আছে, কোনো রুগী বেড পায়নি, নিচে শুয়ে আছে, ঠান্ডার দিন মেঝেতে শুয়ে আছে, তার স্বাস্থ্যের কি অবনতি হচ্ছে, যারা স্বাস্থ্য পরিষেবা পেতে গিয়ে তাদের স্বাস্থ্যের আরো অবনতি হচ্ছে। আর এই সরকারের নেতৃত্বরা আমাকে বাবরি মসজিদ করতে বাধা দিচ্ছে। এর জবাব গোটা বাংলার মুসলমান সমাজ আগামী দিনে এই সরকারকে দেবে। গোটা বাংলার মুসলমানের কাছে আমি আবেদন করবো, বাংলার মুসলমান সমাজ, এখানে বাংলাতে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন মুসলমান ভোট আছে। দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে, আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান ভোট আছে। এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন, আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে নব্বইখানা, এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে।
হুমায়ুন কবিরের বক্তব্য আমরা যেমন শুনলাম, কিন্তু সেই বক্তব্যের ইঙ্গিতে কিন্তু আগামী দিনে বাংলা একটা ভয়াবহ বিপদের সম্মুখীন হতে চলেছে। সেই বিপদ আগাম আমাদের সজাগ থাকতে হবে, তা না হলে পশ্চিমবঙ্গবাসী এই যে ভয়াবহ বিপদের মধ্যে পড়তে যাচ্ছে, সে বিপদ কিন্তু পুনরায় ভবিষ্যতে আমরা সেখান থেকে বেরোতে পারবো না। ঠিক এটা যেমন, কিন্তু এর সাথে কিন্তু একটা জিনিস যে আমরা দেখলাম যে মুসলিম সম্প্রদায়ের মানুষ মাথায় করে ইট নিয়ে, কেউ সিমেন্ট নিয়ে দূর দূরান্ত থেকে আসছেন মসজিদ তৈরি করতে উদ্যোগ, এই যে তাদের আগ্রহ, সেটাকে আমরা খারাপভাবে বলছি না, কিন্তু একটা জিনিস, মসজিদ হোক, মন্দির হোক, গির্জা হোক, কিন্তু এই বাবরি নামটার মধ্যে দিয়ে মানুষের একটা আপত্তি ভারতবাসীর কাছে অবশ্যই চিরকাল ছিল, থাকবে, আছে। আজকের ভিডিও এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সেই সাথে শেয়ারও করবেন।